সাব্বির রহমান, নাসির হোসেনদের দলে নিয়ে মাঠে নামার আগেই ভক্তদের মন জয় করে নিল ঢাকা ক্যাপিটালস। এই দুই ক্রিকেটারের বদৌলতে মাঠে কিংবা সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি সমর্থন পেতে পারে ঢাকা। এছাড়া হালের জনপ্রিয় ক্রিকেটার সাইফ হাসান, তাসকিন আহমেদ, সাইফুদ্দিনরা তো আছেই। এই ক্রিকেটারদের জনপ্রিয়তার কারণে যেমন বিশাল ফ্যান বেস তৈরি হবে, তেমনি তিন কোটি আটত্রিশ লাখ টাকা খরচ করে ব্যাটিং, বোলিং সব মিলিয়ে চ্যাম্পিয়ন হওয়ার মতো দল গড়েছে ঢাকা। এবারে আসলে ঢাকার বড় ভরসার জায়গা হতে পারে অলরাউন্ডাররা। বেশ কয়েকজন অলরাউন্ডার এবং মিনি অলরাউন্ডার দলে নিয়েছে তারা। বিপিএল এর গত আসরে তাসকিন দুর্দান্ত রাজশাহী ও সাইফ খেলেছিলেন রংপুর রাইডার্সের হয়ে। এবার নিলামের আগে সব দলকে দুজন করে স্থানীয় ক্রিকেটারের সঙ্গে চুক্তি করার সুযোগ দেওয়া হয়েছে। সেটি কাজে লাগিয়ে তাসকিন ও সাইফকে দলে ভিড়িয়েছে ঢাকা। এছাড়া সরাসরি চুক্তিতে ইংল্যান্ডের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ব্যাটার অ্যালেক্স হেলস ও পাকিস্তানি ব্যাটার উসমান খানকে দলে নেয় ঢাকা ক্যাপিটালস। গত আসরে ঢাকা ক্যাপিটালসে খেলেছিলেন সাব্বির, তাকে আটাশ লাখ টাকা এবারও ধরে রেখেছে ফ্র্যাঞ্চাইজিটি। অন্যদিকে একসময় জাতীয় দলে খেলা তারকা ক্রিকেটার নাসিরকে ভিত্তিমূল্য আঠারো লাখ টাকায় দলে ভিড়িয়ে চমক দিয়েছে ঢাকা। উইকেট কিপার ব্যাটার মোহাম্মদ মিঠুনকে নিয়ে বেশ কাড়াকাড়ি হয়েছে নিলামে। সিলেট, নোয়াখালী ও ঢাকার কাড়াকাড়িতে তার দাম উঠেছে বাহান্ন লাখ টাকা। শেষ পর্যন্ত মিঠুনের ঠিকানা হয়েছে ঢাকা। গতবারের রানার্স আপ দলের ক্যাপ্টেন মিঠুনের কাঁধে এবারও উঠতে পারে অধিনায়কত্বের ভার। ঢাকার দলে অলরাউন্ডার, মিনি অলরাউন্ডারের ছড়াছড়ি। পেস অলরাউন্ডার সাইফুদ্দিনকে আটষট্টি লাখে দলে নিয়েছে তারা। বিপিএলে বেশ কার্যকর এই অলরাউন্ডার। ব্যাট হাতে বল হাতে শিরোপাও জিতেছেন বেশ কয়েকবার। শ্রীলঙ্কান অলরাউন্ডার দাসুন শানাকাকে পঞ্চান্ন হাজার ডলারে নিয়েছে। এছাড়াও শামীম হোসেনকে ছাপ্পান্ন লাখ টাকা ও তোফায়েল আহমেদকে দলে নিয়েছে ঢাকা। শামীম মার্কাটারি ব্যাটিংয়ের পাশাপাশি পার্ট টাইম বোলার হিসেবেও কাজ করেন। অন্যান্য দলের চেয়ে ঢাকার পেস ইউনিটটা এবার দুর্দান্ত হয়েছে। বাংলাদেশের পেস ইউনিটের নেতা তাসকিন আহমেদ সামলাবেন পেস ইউনিটের দায়িত্ব। তার সঙ্গে আছেন শ্রীলঙ্কান দাসুন শানাকা, সাইফুদ্দিন, তোফায়েল আহমেদ, মারুফ মৃধাদের মতো বোলাররা। অভিজ্ঞ স্পিনার তাইজুল ইসলাম, নাসির হোসেন, শামীম পাটোয়ারিরা সামলাবেন স্পিন বিভাগের দায়িত্ব। এক নজরে ঢাকার দল: তাসকিন আহমেদ, সাইফ হাসান, উসমান খান, অ্যালেক্স হেলস, শামীম হোসেন পাটোয়ারি, সাইফুদ্দিন, মোহাম্মদ মিঠুন, তাইজুল ইসলাম, সাব্বির রহমান, নাসির হোসেন, তোফায়েল আহমেদ, ইরফান শুক্কুর, আবদুল্লাহ আল মামুন, মারুফ মৃধা, জায়েদুল্লাহ, দাসুন শানাকা, জুবাইরুল্লাহ আকবর। এবারের বিপিএল জনপ্রিয়তার দিক থেকে শীর্ষে থাকতে পারে ঢাকা ক্যাপিটালস। তবে পারফরমেন্সে তারা কি শীর্ষে থাকবে?